ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দেখব ফ্ল্যাটসেমার সুইং মেশিনের নিডল এবং লোপার টাইমিংয়ের ক্ষেত্রে আমরা যে গ্যাস ব্যবহার করে থাকি সেই গ্যাসটা আমরা কিভাবে বানাবো। তো আমরা এখন আছি নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে একটি জেবিএল ফ্ল্যাটসেমার সুইং মেশিন রয়েছে। এই Flatsemer sewing machine needle এবং লোপার টাইমিং করব। তো এই নিডল এবং লোপার টাইমিং করার জন্য আমাদেরকে একটি গ্যাস প্রয়োজন। তো সেই গ্যাসটা আমাদেরকে এখানে দেওয়া হয়নি। তো আমরা সেই গ্যাসটা কীভাবে বানাবো? তো সেই গ্যাসটা বানানোর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, একটি প্যাটার্ন নিতে হবে, অথবা আপনাদের কাছে যদি রূপবান টিন থাকে, হালকা একটু মোটা হয় তাহলে আরও ভালো হয়। আমরা এটাকে প্রায় দুই থেকে আড়াই সিএম এর মতো একটি লম্বা করে একটি প্যাটার্ন কেটে নিব। কেটে নেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের এখানে মেজারমেন্ট নিতে হবে। তার একটি কথা বলে রাখি, আপনারা এই গ্যাসটি যখন বানাবেন তখন আপনাদের মেশিন অনুযায়ী, ব্র্যান্ড অনুযায়ী বানাতে হবে। যদি ইয়ামাটো মেশিন হয়ে থাকে তাহলে আপনাদের four point two M M gas বানাতে হবে। আর যদি এই জেবিএল মেশিন হয়ে থাকে তাহলে আপনাদের সেক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর এম এম গ্যাস হওয়া লাগবে। তো আমরা এখানে নিয়ে নিব কত, ফোর এম এম পর্যন্ত, থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর এম এম পর্যন্ত আমাদের দরকার। আমরা এখান থেকে নিয়ে নিব এক দুই তিন চার, অর্থাৎ এই পর্যন্ত আমাদের ফোর এম এম। তো আমরা একটু এক নিডল বেশি রাখবো যাতে আমাদের মেজারমেন্ট নিতে পারি, অথবা এক নিডল আমরা ধরে নিতে পারি। তখন সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে এই পর্যন্ত আরেকটা দাগ দিব, অর্থাৎ ফোর এম এম আমরা একটি দাগ দিব এবং আর দুই মিলি রেখে একটি দাগ দিব। তো এখন এই অবস্থায় যদি আমরা দাগ দিই, অবশ্যই এটা আমাদের ডাইন সাইড থেকে হয়েছে। যদি আমরা ডাইন সাইড থেকে করি তাহলে হবে না, আমাদেরকে বাম সাইড থেকে করতে হবে। এটা ভুল হয়েছে, আমাদের বাম সাইড থেকে করতে হবে। তো যদি বাম সাইড থেকে করি, তো সোজা কাপড় হলে ভালো হয়, মানে সোজা কাট হলে ভালো হয়। আমরা একটা সোজা কাট নিয়ে নিলাম। তো আমরা এখান থেকে এই যে বাম সাইড থেকে আমাদের প্রথম যেটা সেটা আমাদের রং হয়েছে বা ভুল হয়েছে, আমরা ওটা ডান সাইড থেকে করছিলাম, এটা আমাদেরকে বাম সাইড থেকে করতে হবে। তো আমরা এখান থেকে ফোর এম এম নিয়ে নিব। এই হচ্ছে আমাদের ফোর এম এম, আর এখান থেকে আমরা দুই মিলি বেশি রাখলাম। তো আমাদের কাটিং করতে হবে এই জায়গায়। তো আমরা যদি এই অবস্থায় যদি আমরা এই গ্যাসটা বানাই তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে কাটতে হবে। আমরা এখান থেকে এখান থেকে এই থেকে এই পর্যন্ত আমরা একটু কেটে দিব। কেটে দেওয়ার পর এখন আমাদেরকে রাখতে হবে ফোর থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর এম এম। তাহলে আমাদের এখানে আমরা ফোর এম এম রাখবো। ফোর এম এম যদি রাখি, ফোর এম এম দাগ হচ্ছে এইটা, আর এটা হচ্ছে আমাদের নিডেলের মধ্যে আমরা রাখার জন্য একটি গ্যাপ রাখবো। সেই গ্যাপটা কীভাবে বানাবো, সবচেয়ে বেটার হয় যদি স্টিলের কিছু হয়, টিন হয়, তাহলে সবচেয়ে বেটার, যেহেতু আমরা ফেব্রিক্স দিয়ে বানাচ্ছি। এখন আমার মাপ নিতে হবে। এটা হচ্ছে আমাদের নিডেলের গ্যাপ, এটা হচ্ছে আমার নিডেলের গ্যাপ। আমি যদি এই দাগটা, এটা আমি নিডেল মনে করি, এটা যদি আমি নিডেল মনে করি, ধরে নিলাম এটা আমার নিডেল, তাহলে এখান থেকে আমার ফোর এম এম নেওয়া লাগবে। এ one two three four, one two three four, এই পর্যন্ত। এখন আমাকে কি করতে হবে, যেহেতু আমার এটা বেশি বেশি কাটা হয়েছে, এটাকে কেটে দিলাম। আমি আরেকবার ট্রাই করবো আমার কতটুকু আছে। যদি আমার এটা নিডেল হয়ে থাকে তাহলে আমার কত এম এম আছে, one two three four, correct four M M আমার এখানে রয়েছে। এটা হচ্ছে আমার নিডেল, এটা এখান থেকে এখান পর্যন্ত আমার ফোর এম এম আছে, অর্থাৎ আমার লাগবে থ্রি পয়েন্ট ফাইভ। আমি চাইলে হালকা একটু কমাতে পারি, চাইলে হালকা একটু কমাতে পারি, বাস এখন হয়ে গেল আমার থ্রি পয়েন্ট ফাইভ। আমি যদি ফোর এম এম করি তাহলে সেক্ষেত্রে আমি হালকা একটু গ্যাপ দিয়ে করলেই হবে। এই যে যদি আমার এটা যদি নিডল হয়ে থাকে তাহলে এখানে ওয়ান টু থ্রি সাড়ে তিন, অর্থাৎ সাড়ে তিন মিললে আমার এখানে গ্যাস হয়ে গেল। তো এটা আমি দেখাবো যে আমার পরবর্তীতে যে নিডল এবং লোপার টাইমিং, সে টাইমিংয়ের মধ্যে আমরা কীভাবে নিডল এবং লোপার টাইমিং করি সেখানে আমরা দেখাবো এই গ্যাসটি কীভাবে ব্যবহার করতে হয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।